আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের আগে আমি কি কি বাজার নিয়ে আসলাম তো সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে আমি গরুর গোশ নিয়ে আসছি। গরুর গোশ আমি ঈদের দিন আল্লাহ বাঁচালে সকালবেলা রান্না করব। তো এখানে 1.5 কেজি চাইতে একটু কম আছে। এখানে মুরগি নিয়ে আসছি, পাকিস্তানি মুরগিগুলা বাচ্চাদেরকে রোস্ট রান্না করে দিব। তো এখানে আমি 3টা মুরগি আনছি। তো মুরগিগুলা মিলে দেখতেছিলাম যে আসলে মুরগিগুলা ঠিকঠাক দিয়েছে কিনা। আজকে বাজার করে আজকে আমার সারাটা দিন চলে গেল, সব কিছু গুছায় ধুয়ে রাখে তারপরে রান্না করতে করতে খাইতে খাইতে সে বিকাল 5টা বাজছে। এখানে আমি দুন্দুল নিয়ে আসছি, দুন্দুলগুলো অনেক টাটকা ছিল। আর এই ফলটাকে আমরা অলবুড়ি বলি। আর ধনিয়া পাতা নিয়ে আসছি, আর এখানে মাছ নিয়ে আসছি। তো মাছগুলো আমি এখন বের করব। ঈদের আগে কিছু মাছ নিয়ে আসলাম, ঈদের পরে মাছের দাম বেড়ে যাবে আর মাছও তেমন পাওয়া যাবে না। এখানে আমি টাটকিনি মাছ আনছি, আর হলো তেলাপিয়া মাছ, আর ওটা ঝাটকা মাছ বলে, সাগরের মাছ। তো মাছটা খেতে কিন্তু অনেক ভালোই লাগে, মানে ইলিশ মাছের মতো। তো যারা মধ্যবিত্ত আমাদের মতো, তারা ইলিশ মাছ তো অনেক দাম, আসলে কিনে খাওয়া অসম্ভব। তো এই মাছটা ইলিশ মাছের মতো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা খাওয়াইছে। তো আজকে অনেক কিছু বাজার করলাম। মহিলা মানুষ বাজারে গিয়ে বাজার করে এনে গোছানো অনেক কষ্ট হয়ে যায় সারাটা দিন। সে মাছগুলো একা একা কুটে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে গোছায় রাখছে, পরে আবার রান্নাও করছে। আমি মুরগিগুলো ধুয়ে ফ্রিজে রাখবো। এইভাবে রাখলে মুরগি থেকে রক্ত বের হয়ে ফ্রিজ নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়। তাই আমি সবসময় ধুয়ে ফ্রিজে রাখি মুরগি। তো মুরগির মাংসগুলো ধুয়ে নিচ্ছি, এটা আমি এখন প্যাকেট করে একটা বক্সে ভরে রেখে দেবো। এখানে আমি মুরগির মাংস আর গরুর মাংসগুলো রেখে দিতেছি একটা বক্সে। সবসময় বক্সে রাখারই চেষ্টা করি। কারণ মাছগুলো কুটে ধুয়ে নিছি, এগুলো আমি বক্সে একটা ঝুড়িতে ভরে রেখে দিব।
তো তেলাপিয়া মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এগুলো প্যাকেট করে রেখে দিব। তো সবগুলো মাছ আমি ধুয়ে কুটে পরিষ্কার করে প্যাকেট করে আমি রেখে দিব। তো আমি এভাবে সবসময় মাছ শেষ হলে বাজার করলে আমি এভাবে গুছাই রাখি। তো এখন আমি তরকারি রান্না করবো। এক চুলা মশলা কষাইতেছি, আরেক চুলায় মাছটা ভেজে নেব, কারণ আজকে আমার একদমই রান্না করতে ভালো লাগতেছিল না, তার জন্য আমি একটা তরকারি রান্না করব। যে দুন্দুল আনছিলাম, দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দুন্দুলগুলো দিয়ে দিব। তো দুন্দুলটা আমি ভালো করে কষাই নিছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে দিব। তো টাটকিনি মাছের ডিম হয়েছিল, তো ডিমগুলো আমি এখন ভেজে নিব। এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখায় রাখছিলাম। এইভাবে ডিম ভাজি করলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এই জন্য আমি ডিমগুলো ভেজে নিব। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহ সবাইকে ভালো সুস্থ, আল্লাহ হাফেজ।